bnp কে দেখতে চায় এখন আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশের মানুষ, এবং সেই জন্যই আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে। আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু আপনাদের আবার আরেকটা অনুরোধ জানাতে চাই। উনিশশো মাফ করবেন দু হাজার এক সালের নির্বাচনে এই রাজশাহী, গ্রেটার রাজশাহী ডিভিশনে রংপুর এবং রাজশাহী সহ আপনার সাতাত্তরটা সিট bnp কে দিয়েছিলেন, কি ঠিক না? এবার আরও বেশি যেন দিতে পারেন সেইভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আমাদের বয়স হয়ে গেছে, আমরা বেশি দিন বাঁচব না। নতুন যে প্রজন্ম আছে, এই প্রজন্মকে তাদেরকে সত্যিকারই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নির্মাণ করতে হবে। ওই ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, আপনার ওই সীমান্তে মানুষ হত্যা করবে, এবং আপনার আমাদের যখন তখন চাল বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই যে ভারত আমাদের সঙ্গে সত্যিকার অর্থে মর্যাদার ভিত্তিতে, সমান মর্যাদার ভিত্তিতে আমাদের সঙ্গে তার সহযোগিতা করবে। অন্যথায় ভারত কখনোই বাংলাদেশের মানুষকে বন্ধু হিসাবে পাবে না। বন্ধুগণ, আমি বক্তব্য শেষ করব। তার আগে আপনাদের কাছে শুধু একটা অনুরোধ জানাতে চাই। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি অক্লান্ত পরিশ্রম করে, দিবারাত্র পরিশ্রম করে দশ হাজার মাইল দূর থেকে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই ভয়াবহ দানবীয় এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়াতে এসে সক্ষম হয়েছেন, তাই না? আমাদের বহু লোক, বহু শিশু, বহু নারী তারা প্রাণ দিয়েছে এই ফ্যাসিস্ট সরকারের আমলে। বিশেষ করে চব্বিশের জুলাইয়ে মার্চে, যেটাকে আমরা জুলাই যুদ্ধ বলি, সেই যুদ্ধে আমাদের প্রায় দুই হাজার শিশু নারী আমাদের শহীদ হয়েছে। আপনাদের এই চাঁপাইনবাবগঞ্জেও প্রায় শতাধিক লোক আহত হয়েছে, নিহত হয়েছে এবং হাজার হাজার লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, তাই না? আপনাদের বিরুদ্ধে অনেক মামলা ছিল, ছিল না? গোটা বাংলাদেশে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা ছিল, বিশ হাজার লোককে হত্যা করেছিল, সতেরোশো মানুষকে তারা গুম করে দিয়েছিল। বন্ধুগণ, ইলিয়াস আলী সহ আপনাদের এলাকাতে অনেকে গুম হয়ে গেছে আর ফেরত আসে নাই। এই ভয়াবহ অবস্থা থেকে আমরা আবার ফেরত চাই। ওরা আবার সে দিল্লিতে বসে হাসিনা বিবি সেই হুকুম দিচ্ছে, মারো, উড়াও, পুড়াও, বাড়িঘর জ্বালিয়ে দাও। ওই হাসিনাকে কি আর আপনারা এই দেশে ফেরত আসতে দেবেন?
বন্ধুগণ, তার বিরুদ্ধে হত্যা মামলা শুরু হয়েছে, রায় হবে সতেরো তারিখে। এই সতেরো তারিখের রায় হবে। তারা পরিকল্পনা করছে যে এখানে তারা আবার কিছু গোলযোগ সৃষ্টি করতে চাইবে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, এই ফ্যাসিস্ট শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে, আমাদের সম্পদকে পাচার করতে না পারে, আমাদের বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে না পারে, তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে। কি করবেন তো? পাহারা দিবেন তো সবখানে, কোনো মতেই যেন আর সেটা করতে না পারে। বন্ধুগণ, আজকে এই দেশের যে চরম সংকট, সেই সংকট থেকে উত্তরের জন্য মানুষ এখন bnp র দিকে তাকিয়ে আছে। bnp কে সেই নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্ব দিলে সত্যিকার অর্থেই বাংলাদেশ, যেটা আমাদের চেয়ারম্যান বলেছেন, আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, তাই না, সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো। আমরা সত্যিকার অর্থেই আমাদের এই যে অসংখ্য যুবক ছেলে যাদের কোনো চাকরি নাই, তাদের চাকরির ব্যবস্থা করতে পারবো। তারেক রহমান সাহেব বলেছেন, তিনি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারেন তাহলে পনেরো মাসের মধ্যে তিনি এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, চাকরির ব্যবস্থা করবেন। কৃষকদেরকে ন্যায্য মূল্যে বীজ, সার এবং পানি পাওয়ার জন্য তিনি ফার্মার্স কার্ড দিতে চেয়েছেন। তিনি বিচার বিভাগকে স্বাধীন করবেন। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে যেন সত্যিকার অর্থে দেশের মানুষ উপহার করতে পারে সেইভাবে তারা ব্যবহার করবেন। একটা নিরপেক্ষ প্রশাসন তৈরি করবেন এবং বাংলাদেশের মুখ যেন বিশ্বের দরবারে উজ্জ্বল করতে পারে। শহীদ জিয়া যেমন করেছিলেন, যেটাকে শেখ মুজিবুর রহমানের বলা হয়েছিল বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি, আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান সেটাকে একটা সমৃদ্ধির বাংলাদেশে পরিণত করেছিলেন। আজকে একটা কথা আপনাদের বলে দিতে চাই, এই নির্বাচন যদি না হয়, দেশের মানুষকে যদি আবার বোকা বানানোর চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে যাবে বন্ধুরা। তাই আমাদের স্বার্থে আমাদেরকে এই নির্বাচন যেন অনুষ্ঠিত হয়, আমরা সবাই মিলে এই নির্বাচনে ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা আবার ধানের শীষকে এখানে জয়যুক্ত করব। বন্ধুগণ।